আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই ডেইলি নিউজের নতুন আরও একটি ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আগস্ট মাসের 31 তারিখ। আপনি ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। আমরা প্রতিদিন এই চ্যানেলটির মাধ্যমে টাকার আপডেটটি প্রচার করে থাকি, কাজে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, যাতে করে সকলেই নতুন তথ্য ইনফরমেশনগুলো দেখতে পায়। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 27 টাকা 55 পয়সা ক্যাশ পিক আপ, 27 টাকা 55 পয়সা। সৌদি আরব প্রবাসী এক রিয়াল পাবেন 31 টাকা 98 পয়সা bank to bank bKash, cash pick up 31 টাকা 31 পয়সা। ইউএস ডলার 121 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 121 টাকা, ক্যাশ পিক আপ 120 টাকা 40 পয়সা। ইউরোপিয়ান ইউরো 135 টাকা 20 পয়সা bank to bank mobile wallet cash pick up. Italian euro 135 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 134 টাকা, ক্যাশ পিক আপ 132 টাকা 60 পয়সা। ব্রিটেনের পাউন্ড 156 টাকা 93 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 154 টাকা 37 পয়সা, ক্যাশ পিক আপ 157 টাকা 34 পয়সা। সিঙ্গাপুর ডলার 91 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 91 টাকা 52 পয়সা, ক্যাশ পিক আপ 91 টাকা 36 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 97 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 81 টাকা 63 পয়সা, ক্যাশ পিক আপ 80 টাকা 77 পয়সা। নিউজিল্যান্ড ডলার 74 টাকা 62 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 74 টাকা 21 পয়সা, ক্যাশ পিক আপ 71 টাকা 65 পয়সা। কানাডিয়ান ডলার 89 টাকা 58 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 89 টাকা, ক্যাশ পিক আপ 88 টাকা। ইউএই দেরহাম 33 টাকা 9 পয়সা bank to bank bKash, cash pick up. Omani Real 316 টাকা 1 পয়সা bank to bank bKash, cash pick up. Bahraini দিনার 321 টাকা 70 পয়সা bank to bank bKash, cash pick up 317 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 33 পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti দিনার 400 টাকা bank to bank bKash. Switzerland franc 139 টাকা 84 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান ডলার 6 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন 81 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 90 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড, আরও নানান কারণে টাকার রেটে পরিবর্তন হয়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণ রয়েছে। আপনি যে পন্থা বা যে পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান, সরকার ঘোষিত প্রণোদনা 2.5% আপনি পান, এটি পাচ্ছেন কিনা আপনি কনফার্ম করবেন এবং দেশে টাকাটা পাঠিয়ে দেবেন।